এক্স টুয়েলভ, যেটা হচ্ছে বললামই তো দুনিয়ার সবচেয়ে আপডেট কোনো ভার্সন এসে থাকলে এটা হচ্ছে ওয়াইফাই সিক্স। মার্কুসিস এম ডাব্লিউ তিনশো ছয় আর, এটার এমআরপি প্রাইস দেখেন বারোশো নব্বই টাকা। এটা তো বিগত ভিডিওতে প্রাইস ছিল এক হাজার পঞ্চাশ টাকা, তো সরি ফর that, এটার প্রাইস পঞ্চাশ টাকা বেড়ে গেছে, এখন হচ্ছে অনলি এগারোশো টাকা।
এগারো।
মার্কুসিসের আরেকটা রাউটার যেটা হচ্ছে চার এন্টিনা তিনশো পঁচিশ আর, সবচেয়ে জনপ্রিয় চার এন্টিনা, কম দামের মধ্যে সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট।
হুম হুম
টেন্ডার বর্তমান বাজারে এই তিনটা মডেল ব্যতীত আর কোনো প্রোডাক্ট বর্তমানে টেন্ডার নাই।
হুম হুম
এই তিনটা মডেলই সবচেয়ে জনপ্রিয় মডেল, যেমন model number F three, F থ্রিটা হচ্ছে তিন এন্টিনার, হচ্ছে চার antenna Tenda F six, F six four in one, এটাও অনেক জনপ্রিয় একটা রাউটার।
হুম চার এন্টিনা। হুম হুম
এ কারণ দুই হাজারের মধ্যে বারোশো এমবিপিএস এর ডুয়েল ব্যান্ডের কোনো রাউটার নাই, কিন্তু টেন্ডাই একমাত্র এই এসি ফাইভটা দিচ্ছে চার এন্টিনার ডুয়েল ব্যান্ডের।
আচ্ছা আচ্ছা।
এই রাউটারটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে অনলি উনিশশো টাকা।
এখন বর্তমান প্রাইস হচ্ছে উনিশশো টাকা, উনিশশো টাকা।
হ্যাঁ, বর্তমান প্রাইস উনিশশো টাকা।
তো ফ্রেন্ডস, আবারও কিন্তু রাউটারের পাইকারি ভিডিও করার জন্য, এবং আমি প্রতিনিয়ত পাইকারি ভিডিও করছি মুস্তাফিজ ভাইয়ের দোকানে Father Electronics এ। আর এখানে আসলে আপনারা সকল প্রকার রাউটার, অনু এবং রাউটার জগতের সকল কিছু আপনারা এক ছাদের নিচে পেয়ে যাবেন। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। এই সপ্তাহের আপডেট প্রাইসগুলো একটু দেন। রাউটারের প্রাইস তো প্রতিনিয়তই আপডেট হয়।
এতদিন যাবত আমাকে বিশ্বাস ভরসা করে আসছেন, সামনের দিনগুলোতেও ইনশাল্লাহ করতে পারবেন। আর সবসময় আমি রিজনেবল প্রাইসের মধ্যেই রাখার চেষ্টা করি। আর আমি সবসময় একটা কথা বলি, যে কোনো প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক হলে যেখানে কম পাবেন সেখান থেকেই নেবেন। যারা পাইকারি হোলসেল করেন ওই ভাইদের উদ্দেশ্যে বলি, আপনারা অন্তত আমাকে একটা নক দিয়েন, নক দিয়েন, কারণ আমি ইনশাল্লাহ অনেক আমার পাইকার ভাইয়েরা আমার কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছে এবং রিজনেবল প্রাইসের মধ্যে নিচ্ছে।
হ্যাঁ। হুম হুম
এই প্রাইস দেখে আপনারা বিচলিত হবেন না, আপনারা আমাকে কল করবেন, না হয় একটা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন যে আজকের প্রাইসগুলো দেন, বেস্ট একটা প্রাইস দিব আপনাদেরকে।
ওকে, হ্যাঁ ছোটগুলো আগে শেষ করে দেন।
দেখাইতে থেকে ছোট্ট প্রোডাক্টগুলো আগে শেষ করি। বর্তমান লোডশেডিং এর প্রচুর ভয়াবহতা বলা চলে, তো লোডশেডিং এর সবচেয়ে কার্যকরী একটা ডিভাইস হচ্ছে এ ইউপিএস, Mini UPS.
হ্যাঁ, ইউপিএস। হ্যাঁ।
আর আমি ভালো জিনিসটাই রাখার চেষ্টা করি, কারণ জিরো পার্সেন্ট কমপ্লেন, একদম জিরো।
হুম
এ ডব্লিউজিপি ওয়ান্ডারফুল গ্রিন পাওয়ার এ মিনি ইউপিএসটা অনেক ভালো একটা ডিভাইস, পাঁচ ঘন্টা মিনিমাম আপনাকে আপনার সার্ভিস দিবে।
হুম আচ্ছা আচ্ছা।
তো এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা আট হাজার আটশো এমএচ আর একটা হচ্ছে দশ হাজার চারশো এমএচ।
হুম হুম
আট হাজার আটশো এমএচটা অনলি দুই হাজার টাকা, দশ হাজার চারশো এমএচটা হচ্ছে অনলি চব্বিশশো টাকা।
হুম
সাথে একটা আপনারা এই ছোট্ট অ্যাডপ্টারটা আপনারা গিফট পাবেন, হ্যাঁ, এ সহ একটা প্যাকেজ পাবেন।
আচ্ছা আচ্ছা, প্যাকেজ।
আর যদি কেউ অন্য এবং রাউটারের সাথে সংযোগ করে নিতে চান, সেক্ষেত্রে আপনারা ডেলিভারি চার্জ ফ্রিটা পাবেন।
ওকে, তারপরে কি দেখবো?
হ্যাঁ, অনু ই ডিভিসি ই পনটা হচ্ছে পাবেন আটশো টাকা, এক্স পনটা পাবেন হচ্ছে নয়শো টাকা।
অনু, হ্যাঁ। আচ্ছা আচ্ছা
সকল অনুতে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা আচ্ছা। অনুর পরে কি আছে?
হ্যাঁ, অনু আছে হচ্ছে বিসল।
আচ্ছা, বিসল আছে না?
বিসল যদি কেউ ই পনটা নেন এগারোশো পঞ্চাশ, এক্স পন বারোশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা।
আর তারপরে হচ্ছে টেন্ডা এক্সপন, টেন্ডার যে রিয়েল অথেন্টিক এ টেন্ডার রাউটারের সেম এটা।
তারপরে কি আছে? হুম হুম।
হ্যাঁ, অন্য কোনো কোম্পানি কিন্তু এটা দিচ্ছে না, টেন্ডা কোম্পানি দিচ্ছে।
আচ্ছা,
এটা হচ্ছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এক্সপন।
হুম
আর তারপরে হচ্ছে হুয়াই যদি কেউ নিতে চান, হুয়াই হচ্ছে ই পনটা হচ্ছে সাতশো পঞ্চাশ, এক্সপনটা হচ্ছে আটশো পঞ্চাশ।
হুম। আটশো পঞ্চাশ।
হ্যাঁ, সি ডাটা ই পন এগারোশো পঞ্চাশ, এক্সপন বারোশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা। অনু।
অনু, হ্যাঁ, অনুর ইয়া গেল।
আচ্ছা। হুম।
আশা করি এই চারটা অনু ছাড়া কেউ ইউজ করে না, সবাই এই চারটার মধ্যে সীমাবদ্ধ থাকে।
আচ্ছা আচ্ছা, চারটার মধ্যেই থাকে, হ্যাঁ।
হ্যাঁ, এবার যাব হচ্ছে আপনার কিউডি ডেকো দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা।
কিউডি ডেকো এটা হচ্ছে হোম মেশ এম বারোশো মডেল।
হুম হুম।
এটা হচ্ছে আপনার মিনিমাম ষোলোশো থেকে দুই হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে।
আচ্ছা।
হ্যাঁ, এটা ধামাকা একটা ডিসকাউন্ট দিব। ডেকো রাউটারের সুবিধা অসুবিধাগুলো আপনারা যদি বিস্তারিত জানতে চান অবশ্যই আপনারা ইউটিউবে রিভিউগুলো দেখবেন, তখন আপনারা চিন্তা করে নিতে পারবেন কোনটা নিতে পারবেন।
হুম হুম হুম।
এটা হচ্ছে এম বারোশো, এটার প্রাইস হচ্ছে অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা,
জি, আর যদি এম তেরোশো নেন সেক্ষেত্রে উনত্রিশশো পঞ্চাশ টাকা। জি,
উনত্রিশশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর কি দেখবো?
এগুলো এগুলো ডেকো। তো ডেকো ইয়াটা টিভি লিঙ্কটাও আমি দেখাই দিই। টিভি লিঙ্ক ডেকো হচ্ছে, এটা হচ্ছে E four one pack.
হুম
E four one pack দেখেন, এটাও ষোলোশো স্কোয়ার ফিট, এক থেকে দুই বেডরুম মিনিমাম অনায়াসে দিবে আপনি কাভারেজ।
হুম
ডেড জোন কিলার আছে এটাতে, মিনিমাম একশো ডিভাইস এটাতে কানেক্ট করলেও আপনাদের কানেকশন লস করবে না। এটার দেখেন এমআরপি প্রাইস দেখেন পঁয়ত্রিশশো নব্বই টাকা।
হুম।
এটার ধামাকা একটা ডিসকাউন্ট দিব, প্রায় নয়শো টাকা ডিসকাউন্ট দিব, পাবেন অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা।
অনলি সাতাইশশো পঞ্চাশ টাকায় ই ফোর ওয়ান প্যাকটা পাবেন।
আচ্ছা আচ্ছা। তারপরে কি দেখবো?
তারপরে যাব হচ্ছে টিভি লিঙ্কের আটশো পঞ্চাশ এন।
টিপিলিংক। হুম
আটশো পঞ্চাশ এন এটা হচ্ছে দুই এন্টিনার, এটা পেয়ে যাবেন দেখেন এমআরপি প্রাইস ষোলোশো নব্বই টাকা, এটা পাবেন অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকায়।
হুম। এটা বর্তমান প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে আটশো পঞ্চাশ এনটা নিতে পারবেন।
আচ্ছা।
আরেকটা হচ্ছে আটশো চল্লিশ এন, সেম প্রাইস চোদ্দোশো পঞ্চাশ।
হুম, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা,
এবার টিভি লিঙ্কের হচ্ছে আটশো একচল্লিশ এন, মোস্ট পপুলার একটা রাউটার, যেটা হচ্ছে দুই এন্টিনার কালো কালো এন্টিনা।
এটা অনেক পপুলার রাউটার। হুম
এটার হচ্ছে এমআরপি প্রাইস প্রায় আঠারোশো নব্বই টাকা, এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি ষোলোশো টাকা।
হুম। ষোলোশো টাকা।
ষোলোশো টাকা হলে এই আটশো একচল্লিশ এনটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। তারপরে কি দেখবো?
তারপরে যাব হচ্ছে আটশো পঁয়তাল্লিশ এন, আটশো পঁয়তাল্লিশ এনটা হচ্ছে আপনার তিন এন্টিনার তিনশো এমবিপিএস এর সবচেয়ে বেস্ট একটা router টিভি লিঙ্কের এই রাউটারটা।
আচ্ছা আচ্ছা। হুম হুম
হ্যাঁ, এটা আপনার অনায়াসে আপনার পনেরোশো স্কোয়ার ফিট কাভারেজ দিবে আর মিনিমাম দশ পনেরোটা ডিভাইস ইউজ করতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা।
এটার এমআরপি প্রাইস প্রায় উনিশশো নব্বই টাকা, এটা পেয়ে যাবেন অনলি সতেরোশো টাকা।
হুম
জি, সতেরোশো টাকা হলে এই তিন এন্টিনার এই রাউটারটা নিতে পারবেন।
সতেরোশো টাকায়। আচ্ছা আচ্ছা।
এবার যাব হচ্ছে টিভি লিঙ্কের ডুয়েল ব্র্যান্ড।
হুম
ডুয়েল ব্র্যান্ড এটা অনেক দিন মিসিং ছিল মার্কেটে, এখন আবার ইন হয়েছে Archer C twenty.
হুম হুম
C twenty এটা সাতশো পঞ্চাশ এমবিপিএস এর একটা router.
হুম
এটা হচ্ছে মিনিমাম আপনার দুই হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে।
কাভারেজ দিবে। হুম
এটার প্রাইস হচ্ছে আপনার পাবেন একুশশো টাকা। দেখেন চব্বিশশো নব্বই টাকা এমআরপি প্রাইস, তিনশো নব্বই টাকা আপনার ডিসকাউন্ট পাচ্ছে।
একুশশো টাকা। এখন বর্তমান প্রাইস হচ্ছে একুশশো টাকা। আচ্ছা।
অনলি একুশশো টাকা হলে আর্চার সি টোয়েন্টি।
হুম হুম তারপরে কি দেখবো?
তারপরে যাব হচ্ছে অনেকদিন যাবৎ আরেকটা মিসিং প্রোডাক্ট, যেটা হচ্ছে আর্চার সি চুয়ান্ন।
হুম
আবারও এটা ব্যাক করছে মার্কেটে, তো প্রাইস একটু বেড়ে গেছে, আগের চেয়ে একশো টাকা বেশি।
হুম হুম
এটা হচ্ছে এমআরপি প্রাইস দেখেন ছাব্বিশশো নব্বই টাকা।
হুম
পঁচিশশো টাকার মধ্যে যদি কোনো বেস্ট router খোঁজেন, এই রাউটারটার কোনো বিকল্প নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আর্চার সি চুয়ান্ন, এটার ছাব্বিশশো নব্বই টাকা এমআরপি, এটা পেয়ে যাবেন তেইশশো পঞ্চাশ টাকায়।
হুম তেইশশো পঞ্চাশ টাকা।
জি,
হুম তারপরে কি দেখবো?
এবার যাব হচ্ছে E C twenty two zero G five.
হুম
এটা হচ্ছে টিভি লিঙ্কের একদম নতুন আপডেট কোনো ইয়া থেকে router থেকে থাকলে তিন হাজারের মধ্যে বেস্ট একটা router থেকে থাকলে এটা হচ্ছে জি ফাইভ।
হুম হুম
হ্যাঁ, এটার এমআরপি প্রাইস দেখেন তেত্রিশশো উনপঞ্চাশ টাকা। এটা কিন্তু বারোশো এমবিপিএস এর ফুল গিগাবিটের একটা router.
হুম
এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি আঠাইশশো টাকা, প্রায় পাঁচশো পঞ্চাশ টাকা এটাতে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ওকে। হুম
টিভি লিঙ্কগুলো শেষ করি আগে, যেহেতু টিভি লিঙ্ক শুরু করছি।
আচ্ছা। হুম
এবার হচ্ছে আর্চার সি চৌষট্টি, এটা হচ্ছে তিন হাজারের মধ্যে সবচেয়ে বেস্ট।
হুম হুম
এটা আর্চার সি চৌষট্টি, এটা full gigabyte plus dual brand plus MU MIMO operating system এটাতে আছে।
হুম হুম হুম
এটা পাবেন হচ্ছে দেখেন সাত আটশো সাতষট্টি এমবিপিএস হচ্ছে ফাইভ জি, আর চারশো এমবিপিএস হচ্ছে টু পয়েন্ট ফোর জি।
ওকে।
এটা ইজি মেশ আছে।
ইজি ম্যাচ।
হ্যাঁ, এটা এমআরপি প্রাইস প্রায় চৌত্রিশশো নব্বই টাকা, এটা পেয়ে যাবেন অনলি তিন হাজার টাকা।
হুম তিন হাজার টাকা। ওকে।
জি, তিন হাজার টাকা হলে আর্চার সি চৌষট্টিটা নিতে পারবেন।
হুম
এবার যাবো হচ্ছে আর্চার সি সিক্স, যেটা জাতীয় router আমি বলি টিভি লিঙ্কের Archer C six full gigabyte plus MU MIMO operating system.
হুম
এটাও আটশো সাতষট্টি এমবিপিএস ফাইভ জি আর টু পয়েন্ট ফোর জি হচ্ছে চারশো এমবিপিএস। এটাতে ইজি মেশ আছে বা হোম মেশ আছে। এটা হচ্ছে উনচল্লিশশো নব্বই টাকা এমআরপি প্রাইস, এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি তিন হাজার চারশো টাকা।
তিন হাজার চারশো টাকা।
তিন হাজার চারশো টাকা হলে আর্চার সি সিক্স নিতে পারবেন। এটা কিন্তু ভার্সন ফোর, যারা বি ফোর খুঁজেন Archer C six B four, এটা হচ্ছে সেই বি ফোরটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওকে।
আচ্ছা, তারপরে কোনটা দেখতেছি?
তারপরে হচ্ছে টিভি লিঙ্কের আরেকটু যারা বাজেট আরেকটু বেস্ট করতে পারবেন, এ হচ্ছে উনিশশো এমবিপিএস এর সবচেয়ে বেস্ট একটা router, যেটা হচ্ছে আর্চার সি এইটি। এটা দেখেন তেরোশো এমবিপিএস হচ্ছে ফাইভ জি, আর ছয়শো এমবিপিএস হচ্ছে টু পয়েন্ট ফোর জি।
আচ্ছা। হুম
এটা হচ্ছে একদম সুপার, যেটা বলে যাদের বাজেটে কোনো সমস্যা নাই, গেম খেলেন অনবরত, কানেকশন কোনো লুজ করবে না।
হুম হুম
এটা হচ্ছে আর্চার সি এইটি। এটা দেখেন সাতচল্লিশশো নব্বই টাকা হচ্ছে এমআরপি প্রাইস, এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি চার হাজার টাকা, প্রায় সাতশো নব্বই টাকা এক রাউটারে আপনার ডিসকাউন্ট।
হুম চার হাজার টাকা। ওকে।
এবার যাব হচ্ছে দুনিয়ার সবচেয়ে আপডেট টেকনোলজির একটা router, যেটা হচ্ছে ওয়াইফাই সিক্স।
হুম
ওয়াইফাই সিক্স এর উপরে কোনো জেনারেশন আসে নাই।
হুম
সে টিভি লিঙ্কের ওয়াইফাই সিক্স নেক্সট জেনারেশন, যেটাকে বলে সবচেয়ে আপডেট ভার্সন আর্চার এক্স টুয়েলভ। হচ্ছে বললামই তো দুনিয়ার সবচেয়ে আপডেট কোনো ভার্সন এসে থাকলে এটা হচ্ছে ওয়াইফাই সিক্সটা। হ্যাঁ, এটার দেখেন এমআরপি প্রাইস পাঁচ হাজার একশো নব্বই টাকা, এটা পেয়ে যাবেন অনলি চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা হলে টিভি লিঙ্কের এক্স টুয়েলভ।
আচ্ছা আচ্ছা।
তাছাড়া যদি কেউ টিভি লিঙ্কের ডেকো ইয়া ই ফাইভ বা এম ফোর, তারপরে হচ্ছে এক্স ফিফটি থ্রি কোনো মডেল বাকি থেকে থাকে, অবশ্যই আমাকে নক দিবেন, আমি আপনাদের প্রাইসিংটা বলে দেওয়ার চেষ্টা করব। তো এবার যাবো হচ্ছে টেন্ডাতে। টেন্ডার আগে আমি মার্কুসিসের প্রাইসটা শেষ করে নিই। যে মার্কুসিস এম ডাব্লিউ তিনশো ছয় আর, এটার এমআরপি প্রাইস দেখেন বারোশো নব্বই টাকা। এটা তো বিগত ভিডিওতে প্রাইস ছিল এক হাজার পঞ্চাশ টাকা, কিন্তু সরি ফর that, এটার প্রাইস পঞ্চাশ টাকা বেড়ে গেছে, এখন হচ্ছে অনলি এগারোশো টাকা।
হুম হুম এগারোশো টাকা।
এগারোশো টাকা হলে এই তিন এন্টিনার এই রাউটারটা নিতে পারবেন মার্কুসিসের।
হুম হুম
এবার যাব হচ্ছে মার্কুসিসের আরেকটা router, যেটা হচ্ছে চার এন্টিনা তিনশো পঁচিশ আর, সবচেয়ে জনপ্রিয় চার এন্টিনা, কম দামের মধ্যে সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট।
হুম হুম
এটার প্রাইস হচ্ছে অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা।
তেরোশো টাকা হলে এই চার এন্টিনার এই রাউটারটা নিতে পারবেন।
আচ্ছা।
হচ্ছে টেন্ডাতে, টেন্ডার বর্তমান বাজারে এই তিনটা মডেল ব্যতীত আর কোনো প্রোডাক্ট বর্তমানে টেন্ডার নাই।
হুম হুম
এই তিনটা মডেলই সবচেয়ে জনপ্রিয় মডেল, যেমন model number F three, F থ্রিটা হচ্ছে তিন এন্টিনার, এটার প্রাইস হচ্ছে অনলি তেরোশো টাকা।
হুম তেরোশো টাকা।
তেরোশো টাকা হলে টেন্ডার এফ থ্রি এই রাউটারটা নিতে পারবেন।
তিন অ্যান্টিনা, এটা খুব ভালো একটা router.
জি জি।
হ্যাঁ, তারপর চার অ্যান্টিনা।
এবার যাব হচ্ছে চার antenna Tenda F six, F six four in one, এটাও অনেক জনপ্রিয় একটা router.
হুম হুম
এই যে সেম এমন দেখতে, দেখেন আমি ইউজই করি বলা চলে।
আচ্ছা আচ্ছা। হুম
এটার প্রাইস হচ্ছে অনলি পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা।
তো টেন্ডার আরেকটা কম তেলে মচমচা বাজে আমি সবসময় এটা বলে থাকি, কারণ দুই হাজারের মধ্যে বারোশো এমবিপিএস এর ডুয়েল ব্যান্ডের কোনো router নাই, কিন্তু টেন্ডাই একমাত্র এই এসি ফাইভটা দিচ্ছে চার এন্টিনার ডুয়েল ব্যান্ডের।
হুম আচ্ছা আচ্ছা।
এই রাউটারটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে অনলি উনিশশো টাকা।
এখন বর্তমান প্রাইস হচ্ছে উনিশশো টাকা।
হ্যাঁ, বর্তমান প্রাইস উনিশশো টাকা। হ্যাঁ জি, উনিশশো টাকা হলে এটা নিতে পারবেন।
উনিশশো টাকা। আচ্ছা।
তো এবার যাব হচ্ছে বর্তমানে সবচেয়ে কমে আমার কাছে যে router, যেটা বেস্ট একটা router, I P V six দেওয়া আছে ডি লিঙ্কের।
হ্যাঁ। হুম D-Link। হ্যাঁ
এটা হচ্ছে এমআরপি প্রাইস দেখেন চোদ্দোশো নব্বই টাকা, মডেল নাম্বার হচ্ছে ছয়শো পনেরো।
হুম হুম
এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি এগারোশো টাকা, এগারোশো টাকা, প্রায় তিনশো নব্বই টাকা এটাতে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
এগারোশো টাকা। আচ্ছা আচ্ছা
তারপরে ডি লিঙ্কের সবচাইতে জনপ্রিয় একটা রাউটার, কমের মধ্যে এবং দেখতেও লুকিং অনেক সুন্দর, five D B I high gain antenna দেওয়া আছে।
হুম হুম
এটা দেখতে কিন্তু কচ্ছপের মতো, চার এন্টিনার।
হুম
এই রাউটারটা পেয়ে যাবেন হচ্ছে অনলি চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। আচ্ছা আচ্ছা
চোদ্দোশো টাকা হলে চার এন্টিনার ছয়শো পঞ্চাশ ইন এই রাউটারটা পেয়ে যাবেন।
হুম তারপরে কোনটা আছে?
তারপরে দেখবো হচ্ছে আপনার নেটিস।
আচ্ছা, নেটিস, নেটিসের দুইটা আছে।
জি,
হ্যাঁ,
নেটিসের দুইটা আছে বলতে নেটিসের প্রোডাক্ট আছে, কিন্তু এই দুইটার জনপ্রিয়তা হচ্ছে অনেক বেশি।
খুব ভালো আর কি। হ্যাঁ
যারা তিনশো এমবিপিএস এর নেন সেক্ষেত্রে হচ্ছে টু ফোর জিরো নাইন তিন এন্টিনার, এটা হচ্ছে বেস্ট কোনো রাউটার নাই।
হুম
আর যারা ফুল গিগা বিট নেন এন টু এর উপরে বেস্ট কোনো রাউটার নাই।
হুম ভালো আর কি, ভালো রাউটার।
তার জন্য আমি এই দুইটা রাউটারই আমি রাখার চেষ্টা করি ভালো।
হ্যাঁ,
এই তিন এন্টিনার এই রাউটারটা হচ্ছে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে টু ফোর জিরো নাইনই এই রাউটারটা নিতে পারবেন।
আচ্ছা
আর যদি কেউ ফুল গিগাবিটের জাতীয় রাউটার মানে ওয়াইফাই যে সিক্সটা যেটা ওইটার মতোই দেখতে, এটা নেটিস এন টু, এন টু এটার প্রাইস হচ্ছে অনলি তিন হাজার টাকা।
হুম
তিন হাজার টাকা হলে আপনারা এই রাউটারটা নিতে পারবেন।
তিন হাজার টাকা। হুম
এবার যাব হচ্ছে কিউডি।
হুম হুম আরেকটা পপুলার।
কিউডি তো বর্তমানে বলতে গেলে ভাই পপুলার এবং আমার কাছ থেকেও প্রচুর সেল এই কিউডি রাউটারের।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা
কারণ কিউডি রাউটারের এই রেঞ্জের মধ্যে, এই বাজেটের মধ্যে এত ভালো জিনিস দিছে যা বলার অপেক্ষা রাখে না।
হুম রাখে না, রাইট।
হ্যাঁ, যেমন হচ্ছে কিউডির ডব্লিউ আর বারোশো মডেল নাম্বার, ডব্লিউ আর বারোশো ফোর এন্টিনার, দেখেন বারোশো এমবিপিএস এর এই রাউটারটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা এমআরপি প্রাইস, কিন্তু এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি বাইশশো পঞ্চাশ টাকায়।
হুম হুম বাইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
জি, বাইশশো পঞ্চাশ টাকা হলে কিউডির এই রাউটারটা নিতে হবে।
হুম
তারপর হচ্ছে ফুল গিগাবিটের হচ্ছে ডব্লিউ আর তেরোশো হোল মেশ বা হোম মেশ, এটাতে এটাও মনে করেন অন্যান্য ব্র্যান্ডের চার হাজার টাকার রাউটারের যে সার্ভিস দিবে এটাও আপনাকে আমি গ্যারান্টি দিচ্ছি সেম সার্ভিস দিবে।
হুম হুম Same service.
হ্যাঁ, এটা ডব্লিউ আর তেরোশো, এটার প্রাইস হচ্ছে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা হলে। সব মডেল দেখাইছি, এর মধ্যে যদি কোনো মিসিং থেকে থাকে দেখেন আমার কাছে রাউটারে কিন্তু অভাব নাই, এক ভিডিওতে সব দেখানো সম্ভব না। তা আপনারা একদম বাসায় হোম ডেলিভারি পাবেন। প্রোডাক্ট যেটা অর্ডার করছেন একদম মডেল নাম্বার ঠিক আছে কিনা, প্রোডাক্ট ঠিক আছে কিনা দেখে শুনে আপনারা যা নিয়ে যাবে ওকে টাকা দিয়ে দিবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আমাকে বিকাশ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।